নমস্কার বন্ধুরা, mamani rannaghar is village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকের আমি জন্মাষ্টমী কি স্পেশাল কয়েকটা রান্না শেয়ার করব। প্রথমেই তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। আবারও তালের বড়াগুলো একে একে দিয়ে দিতে হবে। তালের বড়াগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে দেখুন। কার কার বাড়িতে জন্মাষ্টমীর পুজো হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তারপরে তালের মালপোয়াগুলো ভেজে নিচ্ছে। এদিকে সব কুলকুলিগুলো ভাজা হয়ে গেছে। পরপর করে সব কুলকুলি আর মালপোয়া ভাজা হয়ে গেছে। এখানে লুচি বেলা চলছে। এই লুচিগুলো ভেজে নিতে হবে পরপর। লুচিগুলো কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। একে একে সব লুচিগুলো ভেজে নেব। কড়াইতে দুধ দিয়ে দেওয়া হয়েছে। এই দুধের ক্ষীর বানানো হবে, তাই জন্য দুধ ফুটিয়ে নিয়ে লেবুর রস দিয়ে ছানা কাটিয়ে নিতে হবে। ছানা কাটানো হয়ে গেছে। এবার ছানাগুলোকে একে একে ছেঁকে নিতে হবে। কড়াইতে আবারও দুধ দিয়ে দিচ্ছে। দুধ ভালোভাবে ফুটে উঠেছে। এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছে। আর আগে থেকে কাটিয়ে রাখা ছানাটাও দিয়ে দিচ্ছে। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর ক্ষীর মেনে নিতে হবে। ক্ষীরটা আমাদের রেডি হয়ে গেছে। এবারে একটা বাটির মধ্যে তুলে নেব। এর মধ্যে আবারও চিনি দিয়ে দিচ্ছে নারকেল নাড়ু বানানোর জন্য। আজকের আপনাদের জন্মাষ্টমী পুজো কেমন কাটবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে সব নাড়ুগুলো বানানো হচ্ছে। সব নাড়ু বানানো কমপ্লিট। এবারে একে একে লাড্ডু বানানোর জন্য সুজির পকোড়া বানিয়ে নিচ্ছে। আমরা এই সুজি দিয়ে লাড্ডুটা বানাবো। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আজকে যেহেতু জন্মাষ্টমীর পুজো, তাই আপনাদের সঙ্গে জন্মাষ্টমী কী কী কেমন আয়োজন হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
এদিকে কলার বড়া বানানো হবে, তাই জন্য কলার মধ্যে চিনি দিয়ে ভালো করে চটকে নিচ্ছে। এবারে একে একে কলার বড়াগুলোও ভেজে নিতে হবে। পরপর কলার বড়াগুলো উল্টে দিতে হবে। গাছে কত বাতাবি লেবু ধরেছে। কলার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে তুলে নেবে। এবার লাড্ডু বানানোর জন্য চিড়ার শিরাটা প্রথমে বানিয়ে নেবে। এর মধ্যে রেড ফুড কালার দিয়ে দিচ্ছে। তারপর একে একে ভেজে রাখা সুজির যে পকোড়াগুলো ভেজেছিল তাকে গুঁড়ো করে নিয়েছে, সেটাকে দিয়ে নেড়ে নেড়ে একটা লাড্ডুর পাক করে নিচ্ছে। মা যেহেতু কথা বলতে পারবে না, তাই আমি পরে ভয়েস রেকর্ড করে দিচ্ছি। একে একে এবার লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছে। লাড্ডুগুলো কত সুন্দর বানিয়েছে মা। সব লাড্ডু বানানো হয়ে গেছে, এবারে ফলগুলো কেটে নেবে। এই যে আমাদের লক্ষ্মীনারায়ণ ঠাকুর রয়েছে, সেদিকে রাধা কৃষ্ণ। মা একে একে সব ফলগুলো কেটে নেবে। বেদানাটা কত সুন্দর টুকটুকে লাল হয়েছে। সব কিছু রেডি হয়ে গেছে, এবারে থালাগুলোই সাজিয়ে দিচ্ছে খুব সুন্দর করে। এই ভিডিওটা দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পরপর সবগুলোই কত সুন্দর করে সাজিয়ে নিচ্ছে।
লাড্ডুগুলো আর নাড়ুটা একসঙ্গে দিতে খুব সুন্দর দেখতে লেগেছে। লাস্টে ওপর থেকে কয়েকটা মিজরির টুকরো দিয়ে দিচ্ছে। আমাদের সব আয়োজন রেডি হয়ে গেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।